রুমের ভেতর কিন্তু কতটা সুন্দর লাগছে দেখো ডেকোরেশনটা, পাখা চলছে উপরে, এসি রুম। আর সিলিংটা তোমাদেরকে কোথায় দিই, কতটা সুন্দর ফল সিলিং দিয়ে কিন্তু ডিজাইন করা রয়েছে, অসাধারণ লাগছে।
অবশ্যই আমি ডিসকাউন্ট দিচ্ছি, দাদার রিকোয়েস্টে আমি ডিসকাউন্ট দিচ্ছি। দাদার নাম যদি ধরে কেউ আসে, আমি দু মাসের জন্য একটা অফার পিরিয়ড রাখলাম। যে রুমের প্রাইস আপনার সাড়ে পাঁচশো টাকা, সেটা আমি সাড়ে তিনশো টাকার করে দেবো, ঠিক আছে? এতটা ছাড় দিচ্ছি শুধুমাত্র দু মাসের জন্য।
দর্শক বন্ধুদের খুব একটা ডিমান্ডেবল কোশ্চেন আছে যে ইউটিউবে যারা ভিডিও থেকে আসে, ভিডিওতে শুনে যে এক প্রাইস, শুনুন আপনি ভিডিওতে বলেন পাঁচশো টাকা রুম, কিন্তু তারা এসে বলছে যে দাদা আমি রুমে তো গেছিলাম কিন্তু গিয়ে দেখছি রুম সাতশো টাকা বলছে। তো এই একটা প্রমিস আপনাকে একটা গ্যারান্টি দিতে হবে যে এরকম কিছু হবে না তো?
না, এরকম আশা করি হবে না, কারণ দেখেন প্রত্যেকটা সময় সিজন অফ সিজনে থাকে। মায়াপুরে কেউ বলতে পারবে না যে প্রাইস কখন কেমন থাকবে। এখন আপনাদের যেমন বলে দিচ্ছি যে রাস দোল এইসব সিজনে আপনার প্রাইসটা একটু বেশি থাকে, কিন্তু আপনারা ব্যাপারটা হচ্ছে ফোন করে আসবেন, প্রাইসে একটু হেরফের হয়, এটা আমি অস্বীকার করবো না, প্রাইসে একটু হেরফের হয়, কিন্তু আপনারা সবসময় চেষ্টা করেন যে ফোন করে আসবেন।
আপনার হোটেলে মানে রুম স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
স্টার্টিং প্রাইস সত্যি কথা বলতে আমাদের সাড়ে চারশো থেকে স্টার্টিং প্রাইস শুরু, একদম নিম্ন সাড়ে চারশো থেকে শুরু, এবং হাই বলতে পঁচিশশো টাকা অবধি আছে,
সাড়ে চারশো থেকে? আচ্ছা, মানে সাড়ে চারশো থেকে পঁচিশশো টাকা অবধি রুম আছে।
পঁচিশশো টাকা অবধি রুম আছে।
আচ্ছা, হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Channel Travel এ সবাইকে জানাই স্বাগত আরও একটা নতুন ব্লগে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি বিশ্বের সবথেকে আইকনিক জায়গা মায়াপুর ইসকন। ইসকন মানে ধর্ম, ইসকন মানে একটা ভালোবাসা, মানুষের বহু মানুষের এক জায়গায় সমাগম, ভালোবাসার ভিড় ইসকন। তো মায়াপুরে এসে কোথায় থাকবে, কোন জায়গায় থাকলে বেস্ট হয়, সেই বিষয়ে আজকে একটা দারুণ হোটেলের খোঁজ নিয়ে চলে এসেছি মায়াপুরে। আর সামনেই দোল, তো তো চলো হোটেলের সামনে যাচ্ছি আর গিয়ে তোমাদেরকে সব ডিটেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেমন তো তোমাদের সাথে কথা বলা হচ্ছে, চলে এসেছি কিন্তু মায়াপুর যাত্রী নিবাসের সামনে। এটা হচ্ছে কিন্তু মায়াপুর যাত্রী নিবাস, খুব সুন্দর একটি হোটেল। তার আগে বলে দিই এই হোটেলটা তোমরা কীভাবে আসবে। এই রাস্তাটা হচ্ছে সোজা কিন্তু ইসকন মন্দিরের দিকে গেছে, আর এটাকে ফলো রাখবে গৌরাঙ্গ গৌড়িয়া মঠ, কিন্তু এর অপোজিটে কিন্তু মায়াপুর যাত্রী নিবাস। এদিকে ইসকন মন্দির চলে গেছে, আর এদিকে কিন্তু স্বরূপঘাট, স্বরূপগঞ্জ ঘাট চলে গেছে। মাত্র তিন মিনিট হেঁটে আসলেই কিন্তু মায়াপুর যাত্রী নিবাস। তো চলো হোটেলের ভিতরে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু।
তো হোটেলের ভিতরে এসে গেছি, আর এটা কিন্তু হচ্ছে হোটেলের কিন্তু রিসেপশনটা। আর এই যে এখানে আমাদের দাদা বসে আছে, হ্যাঁ এটা হচ্ছে কিন্তু রিসেপশন। আর এবার কিন্তু আমরা ভেতরে যাবো, ভেতরে গিয়ে রুমগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। তো ভেতরে বন্ধুরা ঢুকে গেছি, আর এটা কিন্তু হচ্ছে রুমে কিন্তু করিডোর গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে, খুবই সুন্দর। তার আগে দেখে দেখবো কত সুন্দর কিন্তু টাইলস খুব সুন্দর করে সাজানো আছে, আর অনেকটাই বড় বেশ। আর আজকে আমাদের ফার্স্ট রুমের রিভিউ হচ্ছে কিন্তু এই রুম নম্বর ওয়ান গ্রাউন্ড ফ্লোরে। তো বন্ধুরা এটা হচ্ছে কিন্তু ফার্স্ট রুম দেখাচ্ছি তোমাদেরকে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু। এটা কিন্তু হচ্ছে ডাবল বেডের রুম, ডাবল বেডের রুম।
হুম
আর রুমটা দেখো সর্বপ্রথম দেখছি রুমের মধ্যে কিন্তু একটা খাট দেওয়া হয়েছে, তার সাথে একটা ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে, তার সাথে কিন্তু তিনটা বালিশ আছে। আর এখানে রয়েছে কিন্তু একটা আয়না খুব সুন্দর, যেটা তোমাদেরকে প্রত্যেক ভিডিওতে যেটা বলি নিজেরা একটু সুন্দর করে সাজিয়ে নিতে পারবে। আর সবার প্রথমে একটা বলে দেখি যে পুরো যে রুমটার ভিতরে যে সাজানো, দেখো টাইলস দিয়ে সুন্দর করে একটা সিনারির মধ্যে দিয়ে সাজানো আছে, মনে হবে না যে তুমি রুমের মধ্যে আছো, কত একটা সমুদ্রের পাড়ে মনে হয় বসে আছে, এরকম মনে হয় ফিল হবে তোমাদেরকে। আর উপরে কিন্তু পাখার ব্যবস্থা আছে কিন্তু। তার আগে বলে দিই এটা কিন্তু নন এসি রুম, ঠিক আছে। এখানে কিন্তু ইলেকট্রিকের ব্যবস্থা রয়েছে, চার্জার করতে হবে, সর্বদা চার্জের ব্যবস্থা রয়েছে। তার সাথে একটা ছোটো কিন্তু এখানে টেবিল আছে ডিনার বা লাঞ্চ করার জন্য, একটা ছোটো চেয়ার রয়েছে। আর এবার তোমাদেরকে আমি দেখাতে চলেছি কিন্তু ওয়াশরুমটা। দেখো ওয়াশরুমটা কিন্তু অনেকটাই বড়, বেশ খারাপ না, অনেকটাই বড়। আর সবথেকে বড় কথা খুব নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার। এখানে কিন্তু বেসিন করা আছে, বেসিনটাও কিন্তু খুব পরিষ্কার, তার সাথে কলের ব্যবস্থা রয়েছে, এখানে রয়েছে শাওয়ারের ব্যবস্থা আছে। আর পুরো ওয়াশরুমটা তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু কোমরটা দেখো খুবই পরিষ্কার। তো দাদা এই রুমটা তো আমাদের দর্শক বন্ধুদেরকে দেখালাম, তো এই রুমটার প্রাইসটা কত আছে?
এই রুমটার প্রাইস আপনার নর্মাল টাইমে থাকে পাঁচশো পঞ্চাশ থেকে শুরু। আমাদের রুম রেট পাঁচশো পঞ্চাশ থেকে শুরু থাকে এবং বিভিন্ন বিভিন্ন রুম আছে এবং ডিলক্স আপনার সামনে দেখতে পারবেন, অনেক ভালো ভালো রুম আছে।
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
এটা পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা, আর এটা তো নন এসি রুম তো,
নন এসি রুম এবং টোয়েন্টি ফোর আওয়ার আপনার ইলেকট্রিসিটি প্রোভাইড হবে। এখানে আপনার কারেন্ট চলে গেলেও জেনারেটরের ব্যবস্থা আছে। কারেন্ট তো যায় না, জেনারেটরের ব্যবস্থা আমাদের আছে।
আর এটা তো সিঙ্গেল বেডের রুম,
হ্যাঁ, এটা সিঙ্গেল লার্জ বেড, আপনার ছয় বাই সাত বেডের সাইজ। এখানে তিনজন খুব ভালোভাবে কমফোর্টেবলভাবে থাকতে পারবে।
তিনজন।
হ্যাঁ, তিনজন তো খুব ভালোভাবে থাকতেই পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা বেডের সাইজটা দেখে নিয়েছে তোমরা কতটা বড় বেডের সাইজটা। এখানে তিনজন হামেশাই থাকতে পারবে।
আর একটা কথা যেটা হচ্ছে কি যে তিনজনের থেকে যদি কখনো চারজন হয় প্রাইসটা কি বেশি লাগে?
চারজন না, প্রাইসটা ঠিক বাড়ে না, কিন্তু আমাদের তিনজনই অ্যালাউ করা হয়। এবার সেক্ষেত্রে যদি ফ্যামিলি পার্সন চারজন থাকে সেক্ষেত্রে কী করে, সেক্ষেত্রে কোনো ব্যাপার না, আমাদের হোটেল থেকে সেটা অ্যালাউ করে দেওয়া হয়, কিন্তু তার আপনারা এর মধ্যে অ্যাডজাস্ট করতে হবে।
ওকে, তো এই রুমটা তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম, মাত্র কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু এই রুমটা, ঠিক আছে, সিঙ্গেল বেডের রুম, তোমরা তিনজন আরামসে থাকতে পারবে। আর এবার কিন্তু আমরা নেক্সট রুমে চলে যাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে আরেকটা রুম নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে রুম নম্বর ফোর, এটাও গ্রাউন্ড ফ্লোরে। বন্ধুরা গ্রাউন্ড ফ্লোরে আছে কিন্তু। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে এখানে গ্রাউন্ড ফ্লোরে যে প্রত্যেকটা রুম কিন্তু আছে, প্রত্যেকটা রুমে কিন্তু এই দেখো গিজারের ব্যবস্থা আছে, কত হাই কোয়ালিটির গিজার লাগানো আছে কিন্তু, ঠিক আছে। তো তোমাদের কিন্তু শীতকালে তো কোনো অসুবিধাই হবে না গরম জলের ব্যাপারে। গ্রাউন্ড ফ্লোরে আরেকটা রুম নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে রুম নম্বর ফোর, এটাও গ্রাউন্ড ফ্লোরে। তার আগে বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো রুমটা কতটা সুন্দর আর কতটা পরিষ্কার, পুরো রুমটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে কিন্তু এসি রুম কিন্তু, এটাও কিন্তু সিঙ্গেল বেডের রুম, এসি রয়েছে, তার সাথে কিন্তু পাখাও আছে। আর রুমের রুমে কিন্তু সবার প্রথমে যেটা প্রত্যেকটা রুমে থাকে যেটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করা আছে, খুবই পরিষ্কার। আর তার সাথে একটা বিছানা প্রোভাইড করা আছে, অনেকটাই বড় কিন্তু ছয় বাই সাতের এটা। আর তিনটে বালিশ দেওয়া আছে, তার সাথে রয়েছে কিন্তু এখানে চার্জার পয়েন্ট, খুব সুন্দর লাইটের ব্যবস্থা করা আছে, ইলেকট্রিক পয়েন্ট কিন্তু সর্বদাই রয়েছে, দেখতে পাচ্ছ। চার্জ তোমরা দিতে পারো, কোনো অসুবিধাই হবে না। আর তার সাথে রয়েছে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম। তার আগে বলে দিই, রুমের মধ্যে রয়েছে কিন্তু একটা ছোটো টেবিল লাঞ্চ বা ডিনার করার জন্য, তার সাথে কিন্তু অ্যাস্ট্রে ব্যবহার করা হয়েছে কিন্তু। আর এখানে রয়েছে কিন্তু আয়না, যেটা প্রত্যেক রুমে তোমাদেরকে দেওয়া হচ্ছে। আর ওয়াশরুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে কিন্তু ওয়াশরুম, এটা হচ্ছে কিন্তু এই রুমের কিন্তু ওয়াশরুমটা খুবই পরিষ্কার, কিন্তু কোমোডের ব্যবস্থা করা আছে। এখানে রয়েছে কিন্তু বেসিন, আর এদিকে কিন্তু শাওয়ারের ব্যবস্থা করা হয়েছে। তোমাদেরকে একবার এদিক দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। তো শাওয়ারের ব্যবস্থা করা আছে, কলের ব্যবস্থা আছে, তার সাথে কিন্তু বালতিও আছে। আর এটা কিন্তু টোটাল কিন্তু ওয়াশরুমটা কিন্তু এতটা বড়, খুবই পরিষ্কার আর প্রচণ্ড অনেকটাই কিন্তু বড় আছে। তো দাদা, এই রুমটা তো আমাদের দর্শক বন্ধুদের দেখা দিলাম, এটা তো এসি রুম তো, এই এসি রুমের প্রাইসটা কত আছে?
হ্যাঁ, এটা এসি রুম। এই এসি রুমটা রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, রুম নাম্বার চার।
আচ্ছা
এই এসি রুমটা আপনার কম প্রাইসের মধ্যে আছে বারোশো পঞ্চাশ টাকায় আপনার এসি দিয়ে রুমটা প্রোভাইড হবে।
আচ্ছা, এসি দিয়ে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এসি দিয়ে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর কেউ যদি আমার ভিডিও দেখে আসে তাহলে কি সেই ক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট পাবে?
তার জন্য তো অবশ্যই ডিসকাউন্ট আছে, তার জন্য অবশ্যই এসেছে, সেটা আমরা ভিডিও লাস্টে বলে দিচ্ছি কত কী কেমন ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কোশ্চেন হচ্ছে যে এই যে এসি রুমটা, এটাকে কি নন এসি করেও ভাড়া দেওয়া যাবে?
এসি রুমটা নন এসি, নন এসি রুম আমাদের হিউজ পরিমাণে আছে। এবার সেই জন্য দেখা গেলো রুমের ক্রাইসিস, তখন এসি রুমের নন এসির ডিমান্ডটা বেশি আসছে, সেক্ষেত্রে আমরা এসিটা নন এসি করে দিয়ে দিই। আর সেক্ষেত্রে রুমের প্রাইসটা সে আপনার এটা যেমন সাড়ে আটশো টাকা চলে আসবে, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা, মানে নন এসি করলে ওটা সাড়ে আটশো টাকা চলে যাবে।
হ্যাঁ, নন এসি সাড়ে আটশো টাকা চলে আসবে।
আচ্ছা, আর এই রুমটাতে কি মানে তিনজন থাকতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই তিনজন থাকে, ছয় বাই সাত লার্জ বেড, এখানে সাইজ তিনটে করে বালিশ হামেশাই ধরে যায়, আর খুব সুন্দরভাবে তিনজন ভালোভাবেই থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল বেডের রুমগুলোতে তিনজন থাকতে পারবে।
হ্যাঁ, বেশিরভাগ রুমে তিনজন থাকতে পারে।
ওকে ওকে। তো বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরে আরও একটা রুম, এটা কিন্তু রুম নম্বর সাত। আর এই রুমটা কিন্তু যতগুলো রুম দেখালাম তার থেকে কিন্তু সব কিন্তু বেটার রুম কিন্তু এটা গ্রাউন্ড ফ্লোরে দেখে নাও। দেখো কত সুন্দর কিন্তু তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি, এবার তোমাদের ভিতরে ঢুকে দেখাচ্ছি। তো এটা কিন্তু এসি রুম রয়েছে, তার সাথে পাখারও ব্যবস্থা করা আছে। সব থেকে বড় কিন্তু সিলিংয়ে কিন্তু ফল সিলিংয়ে খুব সুন্দর ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে কিন্তু রুমের বেডটা এত সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে। তার সাথে রয়েছে কিন্তু এখানে একটা ছোট্ট টেবিল হচ্ছে লাঞ্চ বা ডিনার করার জন্য। আর তার সাথে রয়েছে কিন্তু ইলেকট্রিক পয়েন্ট, চার্জার তোমরা অবশ্যই দিতে পারবে, লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর রুমটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কতটা বড় থাকে। এদিকেও কিছুটা জায়গা আছে, এখানে কিন্তু তোমরা ড্রেসিং, এদিকে কিন্তু আয়না আয়না দেওয়া আছে তোমাদের জন্য। আর এইটা কিন্তু তার সাথে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম আছে। এই ওয়াশরুমটা কিন্তু খুবই সুন্দর, কত দেখো টাইলস দিয়ে কিন্তু ডিজাইন করেছে। সবথেকে বড় কথা কিন্তু অনেকটাই বড় ওয়াশরুমটা।
আর ওয়াশরুমের ভিতরে রয়েছে কিন্তু বেসিন আছে, বেসিন, তার সাথে কিন্তু কলের ব্যবস্থা করা আছে, এছাড়া কিন্তু শাওয়ারের ব্যবস্থা করা আছে। এসি রুমটা তো আমাদের দর্শক বন্ধুদের দেখিয়ে দিলাম। তো এই এসি রুমের প্রাইসটা কত আছে?
এই রুমটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকা আছে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম।
আচ্ছা, আর আপনাদের হোটেলের রুমে প্রত্যেকটা রুমে কি ওয়াইফাই কি ফ্রি আছে?
হ্যাঁ, আমাদের first floor, second floor, third floor প্রত্যেক ফ্লোরেই ওয়াইফাই আছে, ফ্রি ওয়াইফাই, যেখানে আপনি ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর এই রুমটা যে আপনি পনেরোশো প্রাইস পঞ্চাশ টাকা যে প্রাইসটা বললেন, এটা কি সিজনে না অফ সিজনে?
এটা অফ টাইম।
অফ টাইমে পনেরোশো পঞ্চাশ, আর তাহলে সিজনে এটা কত হয়?
হুম। সিজন বলতে মায়াপুরে বেশিরভাগ টাইমই আপনার পনেরোশো পঞ্চাশটা থাকে। এবার সিজন বলতে রাস আর দোল, রাস আর দোল আর ঝুলন যাত্রা, সেখানে প্রাইসটা আপ ডাউন হয়, কিন্তু খুব বেশি আপ ডাউন হয় না।
আচ্ছা,
আর সব থেকে বেশি প্রাইস আপ ডাউন হয় দোলের সময়।
দোলের সময়
দোলের সময় প্রাইসের প্রচণ্ড আপ ডাউন হয়, কারণ এটা হচ্ছে তোমার, কারণ ভিডিও আপনাদের দাদার ভিডিও দেখে আসছো, তখন দেখবো বলবো যে দাদা ভিডিওতে এই রেট, আপনি বলছেন আরেকটা রেট। তো সেই ক্ষেত্রে আপনি বলবো দোলের সময় অবশ্যই ফোন কাটবেন। দোলের প্রাইসটা তো আপনাকে বলে দিই, এই রুমটায় দোলের সময় প্রাইস হতে পারে আপনার দু হাজার থেকে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা আপনার প্রাইস হতে পারে।
দু থেকে আড়াই হাজার টাকা, মানে দু থেকে পঁচিশশো টাকা প্রাইস হতে পারে।
দু হাজার নিচে তো কোনো এই রুমটা দেবে আসবেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে প্রাইসটা আপনি বলেন এটা প্রত্যেক বছর দোলেই?
প্রত্যেক বছর দোলে এটার প্রাইসটা হেরফের হয়, তাছাড়া সারা বছর হেরফের হয় না, কিন্তু দোলের সময় প্রাইসটা হেরফের হয়। প্রাইসটা এই রুমটার প্রাইস দু থেকে আড়াই হাজার টাকা চলে যায়।
তো বন্ধুরা দোতলায় কিন্তু আরেকটা রুম নিয়ে চলে এসেছি, এসি রুম। দেখো কতটা সুন্দর, রুম নম্বর ফিফটিন মানে পনেরো। আর রুমের ভেতর কিন্তু কতটা সুন্দর লাগছে দেখো ডেকোরেশনটা, পাখা চলছে উপরে, এসি রুম। আর সিলিংটা তোমাদেরকে দেখিয়ে দিই কতটা সুন্দর ফল সিলিং দিয়ে কিন্তু ডিজাইন করা রয়েছে, অসাধারণ লাগছে। আর বেড বেডটা দেখো কতটা সুন্দর, তিনজন কিন্তু তোমরা আরামসে শুতে পারবে। এখানেও কিন্তু একটা খুব সুন্দর ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, আর তার সাথে কিন্তু এখানে চারটে বালিশ রয়েছে। আর রুমের ভেতরটা কিন্তু চারিদিকটা কিন্তু অসাধারণ লাগছে, তোমাদেরকে একবার দেখাচ্ছি আমি। দেখো এটা হচ্ছে রুমে কিন্তু চারিপাশটা লাগছে সুন্দর। আর তার সাথে কিন্তু প্রত্যেকটা রুমের মধ্যেও কিন্তু এই রুমেও কিন্তু আয়না দেওয়া হয়েছে। আর রুমের চারিপাশটা কিন্তু টাইলস দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর তার সাথে কিন্তু এই রুমের মধ্যে স্পেশালিটি একটা টিভি দেওয়া রয়েছে কিন্তু তোমরা। আর এই রুমের মধ্যে কিন্তু বাইরে কিন্তু একটা বেসিন রয়েছে, যেটা কিন্তু ওয়াশরুমের থেকে এসব রুমের ভেতরে রয়েছে। আর প্রত্যেকটা রুমের মধ্যে কিন্তু এই রুমে কিন্তু রয়েছে কিন্তু একটা টেবিল লাঞ্চ ডিনার করার জন্য। আর অ্যাটাচ এই রুমের সাথেও কিন্তু অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কিন্তু ওয়াশরুমটা। আর এই রুমের মধ্যে কিন্তু ওয়াশরুমের মধ্যে কিন্তু কোমোড নেই, এখানে কিন্তু ইন্ডিয়ান প্যান ব্যবহার করা হয়েছে। আর চারিপাশটা কিন্তু খুবই পরিষ্কার টাইলস দিয়ে সাজানো আছে। এখানে কলের ব্যবস্থা করা আছে, শাওয়ারেরও ব্যবস্থা করা রয়েছে। বন্ধুরা কিন্তু দোতলায় চলে এসেছে, দোতলায় চলে এসে কিন্তু এবার একটা খুব তোমাদের জন্য দারুণ রুম আছে। তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই যে দোতলা করিডোরটা একবার দেখিয়ে দিই কতটা সুন্দর। এটা হচ্ছে দোতলা কিন্তু করিডোরটা দুদিকে টাইলস দিয়ে সুন্দর করে সাজানো আছে। আর এই মায়াপুর যাত্রী নিবাস হোটেলটা কিন্তু সত্যি খুবই পরিষ্কার। আর তার আগে একটা জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে এই দোতলা করিডোরের রুমের উপরে দেখো কত সুন্দর কিন্তু রাধাকৃষ্ণের ছবি দেওয়া আছে। আর এখানেও কিন্তু কি সুন্দর কিন্তু রাধা গোপালের ছবি দেওয়া আছে। একটা কথা বলে রাখি যে এই ছবিগুলো দেখলেই কিন্তু মনে হয় যে আমরা কোনো ইসকনের সামনে কিন্তু চলে এসেছি। আর এইটা হচ্ছে কিন্তু রুম নম্বর চোদ্দো দোতলায়। এবার রুমটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেটা কিন্তু তোমাদের কাছে সবথেকে বেশি সারপ্রাইজ এই রুমটা। তো কতটা সুন্দর কিন্তু, সবথেকে বড় কিন্তু এই আলোটা কিন্তু এত সুন্দর লাগছে। এটা হচ্ছে কিন্তু এই রুমটা।
সবার প্রথমে তোমাদের একটু নিচটা দেখিয়ে দিই যে কতটা পরিষ্কার রুমটা। এটা হচ্ছে কিন্তু বন্ধুরা কিন্তু নন এসি রুম, কিন্তু দেখো উপরে কিন্তু পাখার ব্যবস্থা করা আছে, তার সাথে কিন্তু চার্জার চার্জার পয়েন্টও আছে। আর বেডটা দেখো অনেকটা কিন্তু বড়, যেটাকে যেখানে কিন্তু তোমরা তিনজন কিন্তু আরামসে কিন্তু শুতে পারবে। তার সাথেও কিন্তু এই রুমে একটা ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে, দুটো বালিশ আছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা রুমের মধ্যে একটা টেবিল আছে লাঞ্চ ডিনার করার জন্য। আর এখানে কিন্তু একটা রুমে যেটা স্পেশালিটি দেখলাম সেটা হচ্ছে কিন্তু আমি রুমের বাইরেও কিন্তু এখানে কিন্তু বেসিনের ব্যবস্থা করা আছে। আর এই রুমটার সাথে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম আছে। ওয়াশরুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু ওয়াশরুমটা এই রুমের, ঠিক আছে। আরেকটা কথা বলে দিই, কিন্তু প্রত্যেকটা রুম যে তোমাদেরকে আমি দেখালাম এই রুমে কিন্তু কোমর নেই কিন্তু ওয়াশরুমের সাথে, হ্যাঁ ঠিক আছে। এটা কিন্তু ইন্ডিয়ান প্যান আছে। আর তার সাথে কিন্তু বাথরুমটা খুবই পরিষ্কার, তোমাদেরকে নিচটাও পুরো আমি দেখিয়ে দিচ্ছি একদম। আর এখানে কিন্তু তার সাথে শাওয়ারের ব্যবস্থা করা হয়েছে, কলেরও ব্যবস্থা করা হয়েছে। এই রুমটা তো দেখালাম, যতগুলো রুম আমি দেখালাম মানে তো মনে হচ্ছে তো এটা সবথেকে স্পেশাল রুম আমার মনে হলো। তো এই রুমটার প্রাইসটা কত আছে?
স্পেশাল বলতে এর থেকেও ভালো ভালো রুম আমার কাছে আছে, তাই এটা তার মধ্যে ওয়ান অফ একটা। আর এই রুমটার প্রাইস তোমার নন এসিতে সাড়ে আটশো টাকা আছে, নন এসি সাড়ে আটশো টাকা।
নন এসিতে মাত্র সাড়ে আটশো টাকা। আচ্ছা, এটাও কি অফ, এটা কি অফ সিজনে রুম?
অফ টাইমের রেট, এটা অফ টাইমের রেট সাড়ে আটশো টাকা করে আছে।
আচ্ছা, আর সিজনে কত হয় এটা?
সিজনে ওই বললাম দু আড়াই হাজার চলে যায়, এটা হচ্ছে দোলের সময়।
মানে দোলের সময়।
তাছাড়া বেশিরভাগ টাইমই ফোন করে আসবেন, বেশিরভাগ টাইমই রুমের রেটটা সাড়ে আটশো টাকাই থাকে।
আচ্ছা, তো বন্ধুরা রিসেপশনে চলে এসেছি। রিসেপশনে এসে কিন্তু আমাদের ম্যানেজার দাদাকে পেয়ে গেছি। তো নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মৃণাল, মৃণাল বৈষ্ণব।
আচ্ছা, তো সবার প্রথমে একটা জিনিস বলতে হয় যে মায়াপুরে এসে আপনাদের মায়াপুর যাত্রী নিবাস মানে আপনাদের হোটেলে কীভাবে আসবে আমাদের দর্শক বন্ধুরা?
মায়াপুরে আমাদের হোটেলটি হচ্ছে মেন রোডের ওপরে। আমাদের আসতে গেলে নবদ্বীপ এবং যারা হাওড়া থেকে আসেন তারা নবদ্বীপে নেমে মায়াপুর আসতে হবে নৌকা পার হয়ে। আর যারা শিয়ালদা হয়ে কৃষ্ণনগর হয়ে ভায়া হয়ে মায়াপুর আসেন তারা ওখান থেকে নৌকা পার হয়ে এখানে আসতে পারবেন। তা আমাদের হোটেলটা এমন একটা পজিশনে আপনার ঘাট আর মন্দির দুটোই কাছে পড়বে। ঘাট থেকে পায়ে হেঁটে মেন রোডের ওপর আমাদের হোটেলটা দু মিনিট হাঁটা পথ। আর এখান থেকে আপনার মন্দিরটা আপনার পায়ে হেঁটে ছ সাত মিনিট হাঁটা পথ।
ছয় সাত মিনিট, মানে ছ সাত মিনিট হাঁটলে মায়াপুর ইস্কনে পৌঁছে যাবে।
হুম, ছয় সাত মিনিট হাঁটা পথ। ইস্কন একদম মন্দিরের সামনে পৌঁছে যাবে।
আচ্ছা, আর আপনাদের হোটেলে টোটাল রুম কটা আছে?
হোটেলের রুম আমাদের আছে সাতাশটা।
তো দাদা দর্শক বন্ধুদের কাছে একটা কোশ্চেন আছে, খুব ডিমান্ডেড কোশ্চেন, যে আপনার হোটেলে কি আনম্যারিড কাপল অ্যালাউ আছে?
আনম্যারিড কাপল অ্যালাউ আছে, বাট এজ টোয়েন্টি ওয়ানের ওপরে হতে হবে এবং দুজনেই অরিজিনাল আইডি প্রুফ লাগবে।
আচ্ছা আচ্ছা, আইডি প্রুফগুলো কী কী লাগবে যদি একটু বলে দেন।
ভোটার কার্ড কিংবা আধার কার্ড, দুটো যেটাই আপনার অ্যাড্রেস প্রুফ মেনশন করা থাকে সেটা হলেই হবে।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে মায়াপুরের সিজনটা কখন আর অফ সিজনটা কখন?
মায়াপুরের সিজন বলতে মায়াপুর এখন বড় মন্দির হয়ে গেছে, বড় মন্দির ওপেন হয়ে যাওয়ার পরে এখন মায়াপুরের লোক ভালোই হয়, কিন্তু আমাদের রুমের রেটটা সাফিসিয়েন্ট করা হয় যাতে কাস্টমারটা দুবার আমাদের এখানে ভিজিট করতে পারে, এসে থাকতে পারে এবং তারা যেন আমাদের হোটেলটাকে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারে, তার জন্য আমাদের প্রাইসটা একটা মিনিমাম রেঞ্জে রাখা হয়। এবার প্রাইসের ক্ষেত্রে আপনার একটু আপ ডাউন হয়, সেটা বেশিরভাগ হয় দোলের টাইমে আর রাসের টাইমে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনার হোটেলে যারা আসবে, যারা রুম নিচ্ছে, তো আপনাদের এখানে কি সাইট সিন ঘোরানোর কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এখানে সাইট সিন ঘোরানোর ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে। যেমন প্রসাদের কুপনটা আপনাকে মন্দিরে গিয়ে কাটতে হবে। অনেকে প্রসাদের কুপনের ব্যাপারে জিজ্ঞেস করে, দাদা আপনি টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি প্রসাদের কুপনটা আমার জন্য কেটে দিন। কিন্তু এখান থেকে সম্ভব হয় না, কারণ প্রসাদের কুপনটা আপনাদেরই কাটতে হবে লাইনে দাঁড়িয়ে। প্রসাদের কুপনে আপনার টাইম থাকে দশটা থেকে এগারোটা অবধি, আপনার বারোটা অবধি কুপন কাটার টাইম থাকে এবং দুটো অবধি খাওয়ার টাইম থাকে। আর যদি বলেন পুরো মায়াপুর সাইট সিন করবে, তার জন্য আমাদের হোটেলের কিছু আপনাদের ট্যুরিজমের টোটোর স্টাফ আছে, যারা টোটো করে আপনাকে পুরো রিজার্ভ ঘুরিয়ে দেবে। তাদের একটা মিনিমাম একটা ধার্য করা হয়, সে আপনারা সেটা যাচাই করে নিয়ে তাদের সাথে আপনি অবশ্যই আমাদের কাছ থেকে টোটো ভাড়া নিতে পারেন, সব গাইডের ব্যবস্থা আছে। আর যদি মনে করেন আপনারা চার চাকা নিয়ে এখান থেকে অন্য জায়গায় যাবেন, তার ব্যবস্থা আমরা ট্রাভেলসের ব্যবস্থাও করে দেবো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে যারা ধরুন দূর থেকে আসে আসবে এসে তারা ঘাটে নামলো, ঘাট থেকে ধরুন আপনার হোটেল তারা চিনতে পারছে না, তো আপনাদের এখান থেকে পিক আপ করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এখানে পিক আপ করার ব্যবস্থা আছে। যারা আমাদের ফোন নাম্বার তো দেওয়াই থাকবে আপনাদের কাছে, আপনারা এখানে ফোন করবেন, যদি কোথাও গিয়ে আটকে পড়েন অবশ্যই আপনাদের এখানে সহযোগিতা করা হবে এবং সমস্ত পিক আপের দায়িত্ব হোটেলেরই থাকে।
আচ্ছা, আর আপনি তো বললেন আপনাদের যে রুমের প্রাইসটা আছে হোটেলে, তো দোলের সময় একটু বেড়ে যায়, অনেকটাই বেড়ে যায়, তাই তো?
হ্যাঁ, দোলের সময় বলবেন।
দোলের সময় বেড়ে যায়। আর দুর্গাপুজোর সময় কি প্রাইসটা বেড়ে যায় নাকি একই থাকে?
না না না, দুর্গা পুজোর সময় হয় না, মিনিমাম একটা রেঞ্জেই থাকে।
দুর্গাপুজোর সময় একই থাকে। আচ্ছা, আর দর্শক বন্ধুদের খুব একটা ডিমান্ডেবল কোশ্চেন আছে যে ইউটিউবে যারা ভিডিও দেখে আসে, ভিডিওতে শুনুন যে এক প্রাইস, শুনুন আপনি ভিডিওতে বলেন পাঁচশো টাকা রুম, কিন্তু তারা এসে বলছে যে দাদা আমি রুমে তো গেছিলাম, কিন্তু গিয়ে দেখছি রুম সাতশো টাকা বলছে। তো এই একটা প্রমিস আপনাকে একটা গ্যারান্টি দিতে হবে যে এরকম কিছু হবে না তো?
না, এরকম আশা করি হবে না, কারণ দেখেন প্রত্যেকটা সময় সিজন অফ সিজনে থাকে। মায়াপুরে কেউ বলতে পারবে না যে প্রাইস কখন কেমন থাকবে। এখন আপনাদের যেমন বলে দিচ্ছি যে রাস দোল এইসব সিজনে আপনার প্রাইসটা একটু বেশি থাকে, কিন্তু আপনারা ব্যাপারটা হচ্ছে ফোন করে আসবেন, প্রাইসে একটু হেরফের হয়, এটা আমি অস্বীকার করবো না, প্রাইসে একটু হেরফের হয়, কিন্তু আপনারা সবসময় চেষ্টা করেন যে ফোন করে আসবেন, প্রাইস মিনিমাম রেঞ্জ আপনার একই থাকে। এবার দোল রাস শীতের সিজনে কিছু অফ টাইমে আপনার প্রাইস রেটটা একটু হাই থাকে, সেটা আমাদের কাছে এসে জিজ্ঞেস করে নেবেন, আমরা অবশ্যই আপনার সহযোগিতা করে দেবো এবং কীভাবে কী করলে সব বলে দেবো। এবং আমরা বলে দেবো যে দাদা আপনি এই টাইমে আসতে পারছেন না, যে প্রাইস দেবো আপনারা কোন টাইমে আসেন সেটাও আমরা সাজেস্ট করে দেবো। হ্যাঁ, প্রাইসে একটু হেরফের হয় কিন্তু সেরকম একটা হয় না।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমার আপনার হোটেলে মানে রুম স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
স্টার্টিং প্রাইস সত্যি কথা বলতে আমাদের সাড়ে চারশো থেকে স্টার্টিং প্রাইস শুরু, একদম নিম্ন সাড়ে চারশো থেকে শুরু, এবং হাই বলতে পঁচিশশো টাকা অবধি আছে,
সাড়ে চারশো থেকে? আচ্ছা, মানে সাড়ে চারশো থেকে পঁচিশশো টাকা অবধি রুম আছে।
পঁচিশশো টাকা অবধি রুম আছে
আচ্ছা, এই যে সাড়ে চারশো টাকা থেকে যে রুমটা যে আপনি বললেন, এটা কি আপনার মানে অফ সিজনেই তো?
অফ সিজনে। টোটালটার আপনার রেটটা বলছি অফ সিজনের রেট।
অফ সিজনে
আর সিজন বলতে সেরকম একটা হেরফের হয় না। আপনার ভিডিওতে ফোন করবেন অবশ্যই সেরকম একটা সিজনে
সব তো দেখিয়েছি আমাদের দর্শক বন্ধুদের। আর এবার একটা কথা বলি যে আপনাদের হোটেলে কি খাওয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই খাওয়ার ব্যবস্থা। আমাদের পাশেই আমাদের হোটেল আছে, সেখান থেকে আপনার কিচেনে রান্না হয় এবং আপনার হোটেলের রুম সার্ভিস দিয়ে দেওয়া হয়।
আচ্ছা
জিজ্ঞেস ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগবে না হোম হোম সার্ভিসের জন্য। এবার খাবারের যে যেটা থাকে মিনিমাম একটা রেট থাকে। আমাদের এখানে সবজি ভাত থেকে আপনার ভেজ নন ভেজ দুটোই পাওয়া যায়। সবজি ভাত মিনিমাম রেট আপনার ষাট টাকা সত্তর টাকা থাকে, এবং স্পেশাল থালি হলেও সেটা একশো টাকা একশো কুড়ি টাকায় দাঁড়িয়ে যায়। এবং বিভিন্ন রেট কত আপনার যেটা আপনার খেতে চায় সেটা আপনাদের প্রোভাইড আমরা করে দিই।
আচ্ছা, কেউ যদি থাকা খাওয়া নিয়ে প্যাকেজভাবে থাকতে চায় তো সেই ব্যবস্থাও আছে?
প্যাকেজ বলতে দেখুন, এই এখন কদিন ধরে ভিডিওতে আসছে প্যাকেজের সিস্টেম, প্যাকেজের সিস্টেম ভিডিওগুলো আসছে। তা প্যাকেজে আপনি হিসাব করেন না, আপনার আছে আমি একটা প্যাকেজ দিয়ে দেবো, আপনার একটা সাড়ে পাঁচশো টাকা রুম নিলে তিনজন থাকছেন, তিনজন থাকলে আপনার এক একটা সাড়ে পাঁচশো টাকা ক টাকা করে পড়ছে, হয়তো মাথাপিছু দেড়শো টাকাও পড়ছে না। এখন একটা নতুন এসছে, হ্যাঁ দাদা আপনার কত প্যাকেজ আছে, প্যাকেজে একটা দীঘায় যেমন হচ্ছে সব জায়গায় হচ্ছে, একটা প্যাকেজ সিস্টেম করে দিচ্ছে। হিসাবে দেখা গেলো যে আপনার পার হেড সাড়ে আটশো টাকা করে সাড়ে চারশো টাকা করে হলো, তিন চার বারোশো টাকা একটা রুমের প্রাইস পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি যে প্যাকেজ সিস্টেম কেন, আপনি দিন হিসেবে সাড়ে পাঁচশো টাকা দিয়ে রুম নেন, একজনের ভাগে দেড়শো টাকা করেও পড়ছে না, আপনার ষাট টাকা করে খাবার, তাহলে এখানে তোমার হচ্ছে দেড়শো টাকা আর হচ্ছে ষাট টাকা, আপনার দুশো টাকার মধ্যে তোমার এক একজন থাকা হয়ে যাচ্ছে। আর মায়াপুরে সিঙ্গেল পার্সনটা প্রাইভেট হোটেলে কিন্তু অ্যালাউ হয় না, এটা আমি বারবার বলেছি, মায়াপুরে সিঙ্গেল পার্সন অ্যালাউ হয় না। মিনিমাম আপনার সাথে কাউকে, আপনার রেসপন্সিবিলিটি নেওয়ার মতো কাউকে একজন আনতে হবে, দুজন তিনজন ফ্যামিলি। আমাদের বেশিরভাগ হোটেলে ফ্যামিলি ভাড়াই আসে, কারণ আমাদের এটা মন্দিরের পুরো সামনে একটা হোটেল, ফ্যামিলি ভাড়াতে বেশি ফোকাস করা হয়, রুমগুলো পরিষ্কার পরিষ্কার রাখা হয়। মানে আপনারা চেষ্টা করবেন, আমাকে ফোন করবেন, দাদার নাম বলবেন, তার জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে, এবং আমাদের গুগল রিভিউ দিলে আপনার একটা জল ফ্রি আছে, ঠিক আছে, ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, সামনে আমাদের টিভিও লেগে যাবে, টিভিরও সব ব্যবস্থা হয়ে যাবে, পিক আপের ব্যবস্থা হয়ে যাবে, ট্রাভেলসের ব্যবস্থা হয়ে যাবে, আপনার কোনো রকম কোনো সমস্যাই হবে না।
আর আমার একটা খুব লাস্ট কোশ্চেন একদম, আর খুবই ডিমান্ডেবল কোশ্চেন, যেটা প্রত্যেকটা ইউটিউব থেকে যারা অডিয়েন্সরা আমার দেখে তাদের একটা আশা থাকে যে এই যে ভিডিওটা দেখে যারা আসবে তো সেই ক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট থাকবে যদি এসে চ্যানেলের নাম বলে?
অবশ্যই আমি ডিসকাউন্ট দিচ্ছি, দাদার রিকোয়েস্টে আমি ডিসকাউন্ট দিচ্ছি। দাদার নাম যদি ধরে কেউ আসে, আমি দু মাসের জন্য একটা অফার পিরিয়ড রাখলাম। যে রুমের প্রাইস আপনার সাড়ে পাঁচশো টাকা, সেটা আমি সাড়ে তিনশো টাকার করে দেবো, ঠিক আছে? এতটা ছাড় দিচ্ছি শুধুমাত্র দু মাসের জন্য। কেউ আসে পরে বলবেন না যে দাদার ভিডিও দেখে এসছি এরকম দু মাস পরে আপনার, আমি দু মাসের জন্য একটা ছাড় দিচ্ছি, যেটা হিউজ পরিমাণে ছাড়। দোলের পরে আসুন, দাদার নাম বলবেন, সাড়ে তিন সাড়ে পাঁচশো টাকার ভিডিওটা সাড়ে তিনশো টাকায় আমি প্রোভাইড করবো, সেটা শুধুমাত্র দু মাসের জন্য। দু মাস পরে আপনার যেমন রেট সেরকমই থাকবে।
অনেক অনেক ধন্যবাদ দাদা আমার সাথে এতটা সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমরা কিন্তু ম্যানেজার দাদার মুখ থেকে কিন্তু সব ডিটেল কিন্তু শুনিলে, কতটা রুমে কী প্রাইস আছে, রুমের সাথে তোমাদের খাওয়া ফ্রি আছে কিনা, প্যাকেজের ব্যবস্থা জেনে গেল। আর দাদা কিন্তু যে লাস্টে যে অফারটা দিল সেটাও কিন্তু তোমরা ভালো মতো শুনে নিলে। আর একটা কথা তোমাদেরকে বলবো যে মায়াপুরে যখন তোমরা যারা আসছো ঘুরতে যারা, তো মায়াপুর যাত্রী নিবাসে অবশ্যই আসো, নতুন একটা এক্সপিরিয়েন্স গেইন করো তোমরা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দিও, ভিডিওটা পুরো ইনফরমেটিভ। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে।